নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ একটা মিষ্টি বানাবো। এটা দেখতে যতটাই লোভনীয়, খেতে তার থেকেও সুস্বাদু। আর সবথেকে বড় কথা হলো বানানো একদম সহজ, খুবই অল্প সময়ে এটা বানানো হয়ে যায়। আর বানানোর তেমন কোনো ঝামেলাও নেই। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে এটা যে কোনো সময় চট করে বানিয়ে ফেলা যায়। তো চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। আমি এখানে স্লাইস ব্রেডগুলো যে হয় ওগুলো নিয়ে নিয়েছি। রুটির সাইডেরগুলো একটু বাদ দিয়ে দেবো, এটা ফেলে দেওয়ার দরকার নেই, অন্য কিছু বানিয়ে নেওয়া যাবে। তো মাঝের অংশটাই মিষ্টির জন্যে লাগবে। এখন এটাকে আমি চার টুকরো করে নেব, মানে একটা রুটি থেকে চারটে মিষ্টি হবে। পাঁচ সাতখানা রুটি থেকেই অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। তো আমি এখন ছোট ছোট টুকরো করে নিয়েছি রুটিগুলোকে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে নিয়ে নিলাম এক চামচ ঘি, আর তারপরে দিয়েছি অল্প করে একটু সাদা তেল। এবার কেটে রাখা রুটির টুকরোগুলো ওর মধ্যে দিয়ে হালকা আঁচে একটু ভেজে নেব। ভাজাটা একটু লাল লাল করে হবে এবং মুচমুচে হবে। এই রুটিগুলো কিন্তু খুব চটপট ভাজা হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো, দিয়ে ভেজে নেব। খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, হালকা তেলেই ভাজবেন, কিন্তু ভাজার পরে দেখবেন একদম মুচমুচে হয়ে গেছে। আর রুটিগুলোকে তেলের বদলে ঘি কিংবা বাটারে ভাজবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হবে। সবগুলো রুটি আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো এখন একটা প্লেটে নামিয়ে নেব। রুটিগুলোকে ঢেলে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আগে থেকে ফোটানো ছিল, আরও একটুখানি ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে প্রথমে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। একটা দশ টাকার পাউচ দিয়েছি, আর কাস্টার্ড পাউডার দিলাম এক চামচ, আর চিনি দিলাম এক চামচ। অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে এগুলো আমি সব ভালো করে মাখিয়ে নেব। একসাথে ভালো করে দুধের সাথে সব মাখিয়ে নিয়েছি। এবার এটা প্যানের মধ্যে দিয়ে সব দুধ একসাথে মাখিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তবে কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু অনবরত খুন্তিটা নাড়তে হবে, নইলে কিন্তু বসে যাবে, চট করে এটা ঘন হয়ে যায়। তাই বেশিক্ষণ ফোটানো যাবে না। লো ফ্লেমে দু তিন মিনিট ফোটালেই এইরকম ঘনত্ব এসে যাবে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এদিকে একটা প্লেটের মধ্যে ভেজে রাখা রুটিগুলো সাজিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম এই ফুটিয়ে রাখা দুধটা। দুধটাকে ঠান্ডা করে দিতে হবে। একবার দুধটা ছড়িয়ে দিয়ে ওপরে আবার একটা রুটির লেয়ার তৈরি করব। তার উপরে আবার একই রকমভাবে দুধটা ছড়িয়ে দেব। এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ হয়, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। একই রকমভাবে ওপরের লেয়ারটার উপরেও দুধ ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। যা হাতের কাছে থাকবে, যে কোনো বাদাম, কাজু থাকুক বা চিনে বাদামও যদি থাকে, এইভাবে একটু গুঁড়ো করে দিয়ে ওপরে ছড়িয়ে দেবেন, দারুণ লাগে খেতে। কেমন লাগলো রেসিপিটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।